দীর্ঘ কয়েক বছর ধরে বেহাল অবস্থায় রাস্তা, জল কাদায় কর্দমাক্ত। গুরুত্বপূর্ণ এই রাস্তা দিয়ে যাতায়াত করেন দুটি গ্রামের পঞ্চায়েতের অসংখ্য মানুষ। যানবাহন তো বটেই, মানুষের চলাচলের পক্ষেও অযোগ্য। বারবার স্থানীয় পঞ্চায়েত এবং ব্লক প্রশাসনের কাছে গিয়েও হয়নি কোনো সুরাহা। মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের পারক গ্রামে এবার রাস্তা মেরামত ও নিকাশি নালার দাবিতে অভিনব বিক্ষোভ এলাকাবাসীরা।
প্রায় জল নিয়ে সমস্যা হচ্ছে, এখানে অনেক গর্ত হয়ে গেছে, চলাফেরার খুব অসুবিধা হচ্ছে, বিয়ে শাদী হলে খুব মুশকিল হচ্ছে। এখানে কোনো লাশ মারা গেলে, রোগী মারা গেলে পরে অসুবিধা হচ্ছে, তার জন্য আমরা এখানে করেছি, আটক করেছি।
কত বছর ধরে এই সমস্যায় ভুগছেন আপনারা?
এই ছ বছর ধরে।
ছ বছর ধরে।
হ্যাঁ, ছ বছর ধরে।
কি আশ্বাস দিয়েছেন এটাকে নিয়ে?
আচ্ছা দিয়েছে এখানে রাস্তা করার জন্য, কোনো নালি করার জন্য একটা ব্যবস্থা করেন, করছে না কিছু, না কিছু হয়নি, দেখে চলে যাচ্ছে।
তা এখনো পর্যন্ত কিছু হয়নি। আপনাদের এখন দাবি কি করছেন?
আমি আমরা এখানে রাস্তার জন্য ওই করছি, রাস্তা চাই, ড্রেন চাই।
সমস্যা, রাস্তা খুব অনেক দিন থেকে খারাপ হয়ে গেছে রাস্তাটা। রাস্তার জন্য কত পেশেন্ট পড়ে থাকে, হসপিটালে যেতে পারে না, খুব ঝামেলায় পড়ে যায়। আর গাড়ি ঘোড়া এখানে ওই যে মানে বগলের সাইডে ই আছে, গাড়ি বসে যায়, গাড়ি উঠাতে খুব মুশকিল, পেশেন্টকে নেওয়াতে খুব ঝামেলা, মোটামুটি ঘন্টার পর ঘন্টা আমাদেরকে থাকতে হয়। এখা এখান থেকে মোটামুটি বিলাসী পর্যন্ত, মানে রাস্তা তুলসীরা পর্যন্ত, বিলাসী পর্যন্ত রাস্তাটা অনেক খারাপ। আমরা এই রাস্তাটা চাই, ড্রেন চাই।